আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগ ঢাকা, সকলে অবগত আছেন, অফিস সহকারী পদে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল এই 30 অক্টোবর 2025, মাত্র 17টি শূন্য পদের বিপরীতে। এর মধ্যেই কিন্তু পরীক্ষার ডেট পড়ে গেছে। এত তাড়াতাড়ি কিন্তু সরকারি চাকরির পরীক্ষাগুলো হয় না। আপনাদের জন্য সুসংবাদ, পরীক্ষার কিন্তু ডেট পড়ে গেছে। এখন অলরেডি আজকে দুপুর থেকে কিন্তু আপনারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারতেছেন। এখন বিষয়টা হলো, যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, সাজেশনটা আমার কাছ থেকে কিভাবে নিবেন, বিস্তারিত সকল বিষয় আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। এবং আরেকটা বিষয় আলোচনা করব, আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন এখানে এমসিকিউ কত মার্কের পরীক্ষা হবে, সকল বিষয় বিস্তারিত বিষয় জানতে ভিডিওটা A to Z দেখার চেষ্টা করবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। এটা কিন্তু 16তম গ্রেডের চাকরি, আবারও বলতেছি, এটা কিন্তু ভাই 16তম গ্রেডের চাকরি এবং সরকারি চাকরি। বিষয়বস্তুটা আশা করি বুঝতে পারছেন। এখানে রিটায়ার্ড পেনশন, অন্যান্য যে যে সুযোগ সুবিধা পাওয়ার যোগ্য সকল ধরনের সুযোগ সুবিধা কিন্তু আপনারা এই চাকরিতে পাবেন। এখন মেন বিষয় আসি, এই যে অফিস সহকারী 17টি শূন্যপদ রয়েছে, অলরেডি কিন্তু পরীক্ষার ডেট পড়ে গেছে আগামী 22 নভেম্বর 2025। আগামী 22 নভেম্বর 2025 কিন্তু পরীক্ষা হবে, অলরেডি অবগত আছেন। এখানে পরীক্ষার্থীর সংখ্যা হলো 12,960 জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে, একজন দুইজন না কিন্তু ভাই, পরীক্ষার্থী প্রচুর পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে এখানে। আগামী 22 নভেম্বর 2025 এখানে 5টা স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এই পদের পরীক্ষা বাই এমসিকিউ আকারে অনুষ্ঠিত হবে। তাই এমসিকিউ যারা পরীক্ষা দিবেন, যারা ক্যান্ডিডেট রয়েছেন, এমসিকিউ পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু আমার কাছ থেকে সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা আমার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। এখানে এমসিকিউ পরীক্ষা হবে। কোথায় কোথায় পরীক্ষা হবে? সিদ্ধেশ্বরী গার্লস কলেজ, এটা Bailey road Dhaka, government laboratory high school Dhanmondi Dhaka, Habibullah Bahar college Shantinagar Dhaka, Udayan উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এবং বাংলাদেশ সুপ্রিম কোর্ট ভবন ঢাকা। এই 5টা কেন্দ্রে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এখানে পরীক্ষা হবে এমসিকিউ আকারে। আবারও বলতেছি, 4টা অপশন থাকবে, একটা আপনাদের দাগাতে হবে। তাই যাদের সাজেশন প্রয়োজন, স্ক্রিনের উপর নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা সাজেশন নিতে পারবেন। আর এখনো যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমি কিন্তু আপনাদের এডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দিতে পারবো। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যারা এখনো এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, আপনারা যদি এডমিট কার্ড ডাউনলোড না করতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে আমি কিন্তু আপনাদের সুন্দরভাবে এডমিট কার্ডগুলো ডাউনলোড করে দিতে পারবো। এখন পরীক্ষার হলে কি কি কাগজপত্র নিয়ে যাবেন? এখানে শুধুমাত্র এডমিট কার্ডটা নিয়ে যাবেন, আর কোনো কিছু প্রয়োজন নাই। আবারও বলতেছি, এখানে শুধুমাত্র আপনার এডমিট কার্ডটা নিয়ে যাবেন, আর কোনো কিছু প্রয়োজন হবে না। এখানে প্রাথমিক বাছাই লিখিত যে যে পরীক্ষা হোক না কেন, এই একই এডমিট কার্ড দ্বারা কিন্তু আপনাদের সকল ধরনের সকল পরীক্ষা দিতে হবে। তার কারণে বলছি আপনার এডমিট কার্ডগুলো 3 থেকে 4টা কপি প্রিন্ট করে রাখবেন। 3 থেকে 4টা কপি প্রিন্ট করে রাখবেন, যেন আপনার পরবর্তী ধাপে যখন পরীক্ষা হয়, যখন এডমিট কার্ড না খোঁজা লাগে। বিষয়বস্তুটা আশা করি বুঝতে পারছেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর এখানে পরীক্ষা দিতে যাবেন, কোনো প্রকার টিইডি বিল দেবে না, নিজ খরচে যাবেন পরীক্ষা দিতে ঢাকা, নিজ খরচে আসবেন। তাই ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি ছাড়া এখানে কিন্তু কোনোভাবে পাশ করা সম্ভব না। আবারও বলতেছি, ভালো প্রিপারেশন প্রস্তুতি ছাড়া কোনোভাবে পাশ করা সম্ভব না। তাই ভালোভাবে প্রিপারেশন নেবেন ইনশাল্লাহ। যত ভালো প্রিপারেশন নেবেন পরীক্ষা তত ভালো হওয়া সম্ভব।